শুরু হয়ে গেল আমার প্রতিবারের মতো ঈদের পরের দিনের ঈদ। আসলে ঈদের দিনের থেকে ঈদের পরের দিনই বেশি মজা হয়, বেশি আনন্দ হয়, ওটাই আমাদের মেইন ঈদ হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো অনেক ব্যস্ততার কারণে আপনাদের মাঝে আমি ভিডিওটা শেয়ার করতে অনেক দেরি করে ফেললাম। এটা ছিল ঈদের পরের দিন আমাদের। তো সকাল সকাল আমার দুইটা সোনাকে আমি এই যে সাজিয়ে গুছিয়ে দিয়েছি, ওরা রেডি হয়ে দাঁড়িয়ে আছে নানুর বাড়িতে যাওয়ার জন্য। তো বাবার বাড়িতে যাওয়ার জন্য আমিও রেডি হচ্ছিলাম। ঈদের দিন ওইভাবে একটা ছবিও তোলা হয় নাই, বলতে গেলে তুলিই নাই, কারণ ঈদের দিন এত পরিমাণে ব্যস্ত থাকি, ছবি তোলার কথা আর মাথায় আসে না। তো এই যে ঈদের পরের দিন ভালো করে সবাই মিলে সাজুগুজু করে একটু ছবি তুলতে চলে এলাম আমাদের এই যে গাছতলাতে। সাজুগুজু করে সুন্দর করে আমরা সবাই মিলে একটু ছবি টবি তুললাম। লাস্ট যে কবে ছবি তুলেছি আমার আসলে মনে নাই, কারণ আগে এত পরিমাণে ছবি তুলতাম আর এখন ছবি তোলার কথা ভুলে গেছি। তো যাই হোক, আমি বেরিয়ে পড়েছি আমার সোনা বাবুটার সাথে একটু গাড়ির মধ্যে ছবি নিচ্ছি, তারপরে এই যে ভিডিও করছি। আমাদের বাবার বাড়িতে যাওয়ার সময় এই যে দেখুন, বাবার বাড়িতে যাওয়ার সময় প্রচুর পরিমাণে আনন্দ লাগে, মনের ভিতর মন থেকেই একটা আনন্দ লাগে, কিন্তু যখন চলে আসি তখন আসলে খুবই খারাপ লাগে। তো এই যে আমরা চলে এসেছি প্রায় একদম কাছাকাছি। তো আর রাস্তায় আমার মেয়েটা শুধু ওকে কোলে নিবে, একটু আমার কোলে দিতে চায় না। তো তারপরে যে দেখুন আমরা চলে এসেছি, এই যে নেমে আমরা বাড়ির মধ্যে ঢুকছি, একদম আমরা চলে এসেছি। এসে দেখি যে আম্মু রান্নাবান্না করছে মাটির চুলাতে, অনেক কিছু রান্নাবান্না করছে। আসলে এই যে চিংড়ি মাছ রান্না করছে, ইলিশ মাছ রান্না করছে, তারপর হচ্ছে গরুর মাংস, আরও অনেক কিছু রান্না করেছে, কিন্তু সব কিছু আসলে ওইভাবে নেওয়া হয় না। তো এই যে এখানে ওরা চলে এসে হচ্ছে বাজি ফুটানো শুরু করছে, আমার ভাই ইয়ারা, তারপর হচ্ছে আমার ছেলেমেয়েরা সব ওই যে বাজি ফুটাচ্ছে, মজা করতেছে। আমার গলার ভয়েস শুনে কেউ ভয় পাবেন না, আসলে আমার গলার ভয়েসের অবস্থা খুবই খারাপ, কারণ আমার অনেক ঠান্ডা লেগেছে। তারপর এই যে এসেই অমনি ওই আমার ভাগ্নি হচ্ছে কামরাঙা মাখিয়ে দিচ্ছে। এইটাকে আপনারা আপনাদের এলাকায় কী ফল বলেন অবশ্যই বলে যাবেন, আমরা তো কামরাঙাই বলি। তো এটা মাখালে কিন্তু অনেক মজা হয়। আর এই কামরাঙাটা অনেক মিষ্টি ছিল, এমনিতেই খেতে অনেক মজা লাগছিল। তো এসেই মানে একটার পর একটা খাওয়া শুরু করে দিয়েছি। তো তারপর বসে গেলাম হচ্ছে ভাত খেতে। আমার আম্মু হচ্ছে ঈদের সময় সবাই গোশ মাংস এগুলো রান্না করে, আম্মু সেগুলোর পাশাপাশি সব সময় সবজি মানে শাক, ছোটো মাছ, তারপর হচ্ছে যে নর্মাল যে তরকারিগুলো আছে ওগুলোও রান্না করে সেগুলোর সাথে, কারণ আমাদের ওইগুলো বেশি পছন্দ, ঈদের সময় গোশ খেতে খেতে আসলে সবাই টায়ার্ড হয়ে যায়, এই তরকারিগুলো তখন অনেক বেশি ভালো লাগে। আম্মু সেগুলোর পাশাপাশি এগুলোও করে। আম্মুর আসলে ধৈর্য আছে, মানে সব কিছুই করে। তো এই যে লাউ শাক দিয়ে ছোটো মাছ দিয়ে রান্না করেছিল, তারপর ছোটো মাছ এই যে পেঁয়াজ দিয়ে হচ্ছে চচ্চড়ি করেছিল, সেটাও খেলাম। এগুলা দিয়ে আমি বেশি ভাত খেয়েছি। আমি আসলে মাংস টাংস বেশি আসলে ওইভাবে খেতে পারিনি, কারণ ঈদের দিন থেকে প্রচুর পরিমাণে খাওয়া দাওয়া হয়েছে, সেজন্য আমি ওগুলো আসলে বেশি ভালো করে খেতে পারিনি। তো এই যে খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই চলে গেছিলাম হচ্ছে ঘুরতে, আমার ভাই বোনেরা, তারপর ভাগ্নে ভাগ্নি সবাই মিলে ঘুরতে চলে গেছিলাম। আমাদের বাসার পাশে চমৎকার একটা জায়গা আছে, সেখানেই আমরা সবাই মিলে ঘুরতে গিয়েছিলাম, আসলে বাতাস খেতে গিয়েছিলাম বলতে হয়। তো এখানে এসে আমরা সবাই মিলে অনেক মজা করেছি, অনেক আড্ডা দিয়েছি। আড্ডা দেওয়া শেষে আমরা হচ্ছে আবার হচ্ছে সবাই মিলে ফিরে এসেছিলাম ওখানটা থেকে অনেক তাড়াতাড়ি, কারণ আমরা আবার বাসায় ফিরবো সেজন্য একটু তাড়াই ছিল। এসে আবার নাস্তা বানিয়েছে আমার ভাবি, দেখলাম চিকেন ফ্রাই ভাজি করেছে, তো এটা খেলাম। তারপরে আসলে কি সব ভিডিও না নেওয়া হয় না, মানে অনেক কিছুই খেয়েছিলাম সেগুলো আসলে নেওয়া হয় না। যখন একটু একটু ফাঁকা পেয়েছি তখন একটু ভিডিও করেছি। এত লোকের মধ্যে সব কিছু কিন্তু ক্যামেরাবন্দি করাও যায় না, তাই না? তো যেটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। তো সব শেষে আমরা এই যে বাসায় ফিরে যাচ্ছি, যাচ্ছিলাম খুবই আনন্দ নিয়ে, আসতেছি খুবই মন খারাপ হয়ে যাচ্ছে, কারণ অন্যবার আমি অনেক দিন থাকি বাবার বাড়িতে, বাট এবার হচ্ছে আর থাকি নাই, কারণ আমার মেয়েটার হচ্ছে পড়ালেখার অনেক সমস্যা হয়ে যাচ্ছিল, তার জন্য যেই হচ্ছে চলে এসেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।